এই বুড়ির দাম মাত্র 20,000 টাকা, এই মেয়েটির দাম মাত্র 2 লাখ টাকা, এই ছেলেটির দাম মাত্র 2 লাখ টাকা। আমি একটা জিনিস বুঝলাম না, এই বুড়ি তো অনেক শক্তিশালী, বুড়ির দাম এত কম কেন? আর এই দুইটা তো শুকনা, এই দুইটার দাম এত বেশি কেন?
এই যে এক্সকিউজ মি, এই যে দেখতে পারতেছেন না বুড়ি, এর বয়স 60 বছরের উপরে আছে।
হ্যাঁ,
বেশিক্ষণ কাজ করতে পারে না, একটা কাজ করলে একটু পরেই অরণ হয়ে যায়। আর ওই দুইটা একের মাল, সারাদিন কাজ করতে পারবো, এই কারণে ওই দুইটার দাম বেশি, এটার দাম কম।
তাহলে এই দুটোই নিয়ে নাও।
এই যে তিনটাই বেচবো, দুইটা বেচবো না।
শুনেন, এইটারে বাদ দেন, এই দুইটারে দিয়ে দেন।
আমার বউকে বিক্রি করবো, দাম 5 লাখ। এটা আমি কেন ধরবো?
ধর এটা, এটা ধরে খারাপ।
কি শুরু করছ? হ্যাঁ, কাজটা ঠিক করতেছো না।
আমার আম্মা কই?
জানি না।
কি জানোস না? কি জানোস না? আমার মা কই?
জাহান্নামে চৌরাস্তায়।
ধর
কাজটা ঠিক হইতাছে না।
ধর, এটা ধর।
কেন আমি এটা ধরবো? আমার মনে হয় থাকার মতো জায়গা নেই।
তুই যেমন আমার মারে বেচা দিছস, আমার ভাই বোনের বেচা দিছস, তোর আজকে বেচে দিব।
কে বলছে?
আমি বেচবো, আমি কাস্টমার খুঁজতে পারাইছি।
কাজটা ঠিক করতেছো, সরো।
কই সরব? এনে চুপচাপ খাড়া।
আমি কিন্তু তোমার
কি দেখবি? এনে খাড়া।
ছাড়তে বলছি কিন্তু।
কি ছাড়বো?
ছাড়ো হাত।
তুই এনে খাড়া, এনে খাড়া। যাইতে পারবি ভিতরে?
আমি যেতার মনে
তুই যেমন বাজারে আমার মা বোনের বেচছস, তোরা বেচবো আজকে।
ওটি অকর্মা, ওটি দিয়ে না বাসায় কোনো কাজ নেই, বাসায় শুয়ে শুয়ে খায়।
তুই কি?
তোমার ম্যাডামটা ডাকো।
আপনার দরকার আপনি ডাকেন।
তুই বেটা বেশি কথা কস, ডাকতে কইছি না, যা ডাক, যা। খাড়াই রইছিস কেন?
জি জি আসতেছি।
বোমা, তুমি প্রতিদিন অফিসে চলে যাও, বাসাতে কিছু থাকে না, আমরা তো কিছুই খাইতে পারি না।
মুড়ি আছে না, মুড়ি খান যে।
ভাবি, আমার স্কুলের বেতনটা দিলেন না।
রাতের বাচ্চারা তোকে জ্বালায় না, আমার মন চাই বাসা ছেড়ে জায়গা, পড়াশোনা করা লাগবে না, যা ছোট লোক।
ভাবি, ওই নাস্তা বানান নাই?
হুম, বানাইছি, টয়লেট আছে, যা গিয়া খা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়টা বাজে আসছেন?
জি, আমি আরো আধা ঘন্টা আগে আসছি।
শোনেন, কাস্টমার খুঁজবেন,
জি, কাস্টমার? কিসের কাস্টমার?
মানুষ বিক্রি করব।
মানুষ বিক্রি করবেন?
হ্যাঁ, আজকে দিনের ভিতরে।
ইয়ে ম্যাডাম, এখন 2025 সাল, এখন কি কেউ মানুষ কিনবে?
বেশি পাকনামি করতে বলছি? যেটা বলছি ওটা করেন, যান।
জি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
জি জি, ফাইলগুলো সব নিয়ে আসেন। সব পাগল ছাগল নিয়ে পড়ছে।
আসেন আসেন, বসেন। আসসালামু আলাইকুম ম্যাডাম, ওই কাস্টমার আনতে কইছিলেন না, কাস্টমার নিয়ে এসেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিসের কাস্টমারের কথা জানি বলছিলাম?
ম্যাডাম, ওই যে আপনি কইছিলেন না মানুষ বিক্রি করবেন, ওই ওনারা কিনবো।
ও
কই মানুষগুলা দেখান, পছন্দ হলে আজকেই নিয়ে যাব।
ঠিক আছে, ওনাদেরকে নিয়ে আমার বাসার দিকে যাও, আমি আসতেছি।
জি ম্যাডাম, আপনারা চলেন আমার সাথে, আসেন।
মানুষগুলো সুন্দর হলে কিন্তু কিনবো।
আম্মা, আম্মা।
বৌমা ডাকছো?
হ্যাঁ ডাকছি। আপনার ছেলে আর মেয়ে কই?
ভিতরে রুমে।
রাব্বিল ঋতু মরছে গুলা। এই রাব্বিল, আমার সাথে আসেন।
আপনার সাথে কোথায় যাব?
আসতে বলছি আসবি, এত কথা কেন বলস? তুই আর একটু চাপ। আপনি এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, চুপচাপ দাঁড়া থাকবি। ধরেন এটা,
বৌমা এটা কি?
ধরতে বলছি ধরে দাঁড়া থাকেন চুপচাপ, কোনো কথা বলবেন না। ধর ধর,
বৌমা তুমি কি করতেছো এসব?
যা করতেছি চুপচাপ দাঁড়ায় দেখেন, চুপচাপ দাঁড়ায় থাকেন, কোনো কথা বলবেন না।
আসেন আসেন, এই যে এই তিনটা বিক্রি হইব।
কোন তিনটা?
এই তিনটা।
এই বুড়ির দাম মাত্র 20,000 টাকা, এই মেয়েটির দাম মাত্র 2 লাখ টাকা, এই ছেলেটির দাম মাত্র 2 লাখ টাকা। আমি একটা জিনিস বুঝলাম না, এই বুড়ি তো অনেক শক্তিশালী, বুড়ির দাম এত কম কেন? আর এই দুইটা তো শুকনা, এই দুইটার দাম এত বেশি কেন?
এই যে এক্সকিউজ মি, এই যে দেখতে পারতেছেন না বুড়ি, এর বয়স 60 বছরের উপরে আছে, বেশিক্ষণ কাজ করতে পারে না, একটা কাজ করলে একটু পরেই অরণ হয়ে যায়।
হ্যাঁ,
আর ওই দুইটা একের মাল, সারাদিন কাজ করতে পারবো, এই কারণে ওই দুইটার দাম বেশি, এটার দাম কম।
তাহলে এই দুটোই নিয়ে নাও।
এই যে তিনটাই বেচবো, দুইটা বেচবো না।
শুনেন, এইটারে বাদ দেন, এই দুইটারে দিয়ে দেন।
শোনেন, বিয়ে করছেন?
জি, এটা আমার ওয়াইফ।
শোনেন, মাঝে মাঝে ওইটা দিয়েও কাজ চালাইতে পারবেন।
ঠিক বলছেন তো আপনি। ঠিক আছে, এটাকেও নিয়ে নাও।
কি বলছে?
বলছে মাঝে মধ্যে এটাকে দিয়ে তোমার শরীর হাত পাও টিপাইতে পারবা।
ঠিক আছে, তাহলে নিয়ে নাও।
তাহলে দাম কত আসছে?
4,20,000।
দিয়ে দাও, টাকা দিয়ে দাও।
বৌমা
2 লাখ, 4 লাখ। কাজ করেন, আমরা 30,000 টাকা দেন, এখানে 50,000 আছে।
এই ওনাদেরকে 30,000 টাকা দিয়ে দাও।
জি ম্যাডাম, ঠিক আছে চলেন। আরে তোরা আমার লগে লগে আয়।
বৌমা আমগরে বিক্রি করে দিছা।
তাই কি করব, আপনি করে দিয়ে পালামু? যান,
আরে আসেন না কেন, আসেন।
ভাবি, কাজটা কিন্তু তুমি ঠিক করলা না।
তোরে জিজ্ঞেস করবো
আরে আসেন না, কাস্টমার দাঁড়ায় রইছে।
বৌমা আমার ছেলে জানে।
আপনার ছেলে।
আসসালামু আলাইকুম।
এক গ্লাস পানি নিয়ে আসো তো।
জি স্যার। স্যার,
তোমার ম্যাডাম কোথায়?
ম্যাডাম তো বাসায় নেই, অফিসে আছেন।
ও, আমার আম্মারা ডাক দাও তো।
স্যার আপনার আম্মা তো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে মানে?
জি স্যার, আপনার আম্মাকে ম্যাডাম বিক্রি করে দিয়েছেন।
মানে বুঝলাম না।
মানে বোঝেন নাই, ওই আপনার আম্মা একটা ডিস্টার্ব, আপনার বোন ডিস্টার্ব, আপনার একটা ভাই আছে না ভাই দাম্মা, এইটাও ডিস্টার্ব। তো ম্যাডাম কইলো কাস্টমার খুঁজতে, কাস্টমার খুঁজে দিলাম, বেচে দিছে 5 লাখ।
কবে করছে এটা?
এই তো মাসখানেক আগে। ক্যান্সার, আপনারা জানাই নাই?
এটা ভিতর নিয়ে যাও।
স্যার।
হয় নাই তোমার?
ইয়েস স্যার। স্যার বলেন।
শোনো।
জি স্যার।
তুমি আর একটা কাস্টমার খোঁজো।
আবার কাস্টমার খুঁজবো স্যার। এবার কি বিক্রি হবে?
তোরে বেসমু, যা।
স্যার।
তুমি কখন আসছো?
একটু
আচ্ছা শোনো, তোমার আম্মা আর ভাই বোন বাসায় খুব বিরক্ত করতো, এখানে বাসা থেকে বের করে দিছি।
খুব ভালো কাজ করছে।
কি হয়েছে? কিছু হয়েছে? কি হয়েছে?
আমার আম্মার কি বাসার থেকে বাইর করছো না অন্য কিছু করছো?
বের করে দিছি, অন্য আবার কি করবো? আজব তো।
বের করে দিছ?
হ্যাঁ।
ব্লেজারটা চেঞ্জ করে আসো, যাও,
কেন, কোথাও যাবা?
দরকার আছে, যাও
কি দরকার?
যাও,
আচ্ছা,
ব্যাগ রাইখে আসো। কেন ফোন দিলে আবার? হ্যাঁ বলো, নিয়ে আসো, নিয়ে আসো, ঠিক আছে আসো।
কোথায় যাব বললা না তো।
আরে আসো না, দাঁড়াও আমি আসতেছি,
বুঝলাম না কি শুরু করলাম।
দাঁড়াও আসতেছি তো। ধরো এটা, হাতে ধরো, ধরো এটা,
এটা কি? আমার বউকে বিক্রি করবো, দাম 5 লাখ।
ধরো,
এটা আমি কেন ধরবো?
ধরো এটা, এটা ধরে খারাপ।
কি শুরু করছ? হ্যাঁ, কাজটা ঠিক করতেছো না।
আমার আম্মা কই?
জানি না,
কি জানোস না? কি জানোস না? আমার মা কই?
জাহান্নামে চৌরাস্তায়।
ধর
কাজটা ঠিক হইতাছে না।
ধর, এটা ধর।
কেন আমি এটা ধরবো? আমার মনে হয় থাকার মতো জায়গা নেই।
তুই যেমন আমার মারে বেচা দিছস, আমার ভাই বোনের বেচা দিছস, তোর আজকে বেচে দিব।
কে বলছে
আমি বেচবো, আমি কাস্টমার খুঁজতে পারাইছি।
কাজটা ঠিক করতেছো? সরো,
কই সরব? এনে চুপচাপ খাড়া।
আমি কিন্তু তোমার
কি দেখবি? এনে খাড়া।
ছাড়তে বলছি কিন্তু।
কি ছাড়বো?
ছাড়ো হাত।
তুই এনে খাড়া, এনে খাড়া, যাইতার ভিতরে।
আমি যেতার মনে
তুই যেমন বাজারে আমার মা বোনের বেচছস, তোরা বেচবো আজকে।
ওটি অকর্মা, ওটি দিয়ে না বাসায় কোনো কাজ নেই, বাসায় শুয়ে শুয়ে খায়।
তুই কি চুপচাপ এনে দাঁড়ায় থাকবি?
কাজটা ঠিক হইতাছে না, আমি তোমার নামে কিন্তু মামলা করে দিব।
তোর নামে তো আমার মামলা করা উচিত। তুই কোন বুঝে আমার মা বোনের বেচছস?
কি করব কি করব, বাসায় বসাই
তোরে তোরে কি করবো? তোরে কি বসে বসে খামু? তোরে বসে বসে খামু?
আমি না বসে বসে কেন, হ্যাঁ সারাদিন তোর অফিসের দায়িত্ব পালন করি, তোর ঘর।
দায়িত্ব পালন করস। এ নাই
আমি আবার বলে
খাড়াই থাক। ধর এটা ধর, ওই আর দিয়া ধর, ধরস না।
ধরবো না।
স্যার কাস্টমার নিয়ে এসেছি।
শয়তানের বাচ্চা, গান্ধীর বাচ্চা, আমি জানতাম এটা তোরই কাজ। বাসায় স্যার আসতে না আসতে মুখ পাতলার বাচ্চা।
এটার প্রাইস কত?
কিসের প্রাইস? হ্যাঁ আমি কি হাটের গরু নাকি?
মাত্র 5 লাখ টাকা।
মাল আমার পছন্দ হয়েছে, দিয়ে দেন 5 লাখ টাকা।
ওই কই স্যার হয়ে গেছে।
কথা একদম কম, কাস্টমারের সামনে বেশি কথা কবি না।
আমি কি কোরবানির গরু নাকি? হ্যাঁ
তো কোরবানির গরু তোর থেকে ভালো আছে।
তোরে না হারামি।
কি কবি? ও কি তোর চাকরি করে? তোর চাকরি করে?
না, আমার পছন্দ হয়েছে এমনি, আমার বাড়ির জন্য একটা তরতাজা কাজের মহিলা দরকার। আমার পছন্দ হয়েছে।
এদিকে আসেন।
বলেন।
কাজের মহিলা বানাবেন কি এনে নিয়ে ব্যবহার করতেন।
ঠিক আছে, রক্ষিত হিসাবে রাখতে পারবো। আমার বাড়িতে ঢোকা সহজ, বের হওয়া অনেক কঠিন, আর এর জন্য আলাদা করে আমি আয়না ঘর বানায় রাখবো।
এমন লাথি মারমু বিচি উচি সব ফাড়াইলাম।
তার বেশি কথা কস না, তোরে।
শয়তানের
এই
স্যার আমারে বাঁচান স্যার।
দেন টাকা দেন,
কে টেকে দিও, আমি দরকার হলে বাসাতে বাইরে যাই। স্যার ম্যাডাম,
ম্যাডাম কাবজাব করে লাভ নাই, আপনি বিক্রি,
শয়তানের বাচ্চা,
টাকা দরকার দেন।
আপনি আপনার মাল নিয়ে যান।
সমস্যা নাই, এটা আমি আবার।
তোর মা আরে দিমু, তোর মা মাল, তোর বইনে মাল, তোর
আচ্ছা ভাই, এই মালটারে একটু আমার গাড়ি পর্যন্ত পৌঁছায় দেন, ওখানে লেবার টেবার আছে, বাইন্দে নিয়ে যাবো আমরা।
আমি গাড়ি রশি আছে।
হ্যাঁ হ্যাঁ, সিকল আছে, সিকল দিব। চলেন আসেন।
ভাই মাইকে ছাড়ো, আমি যাব না।
স্যার এটা কিন্তু আমার স্যারের খুব আদরের জিনিস, যত্ন করে রাখে।
উঠ
না
উঠ উঠ। হ্যাঁ।
শয়তানের বাচ্চা, তোর আমি দেখাবো।
কে এমন কেমন লাগে? যেমন কর্ম তেমন ফল। শালা চালাক বেটি।